আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব অধ্যক্ষের কার্যালয় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ময়মনসিংহ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে এবং বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনস্থ ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে Skills for Industry Competitiveness and Innovation Programme, সংক্ষেপে যাকে বলে SICIP প্রকল্পের আওতায় এবং অর্থায়নে পরিচালিত Motor Driving with Basic Maintenance কোর্সে প্রচলিত নিয়ম অনুযায়ী প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে খণ্ডকালীন অতিথি শিক্ষক গেস্ট ট্রেনার নিয়োজিতকরণের জন্য বিধি মোতাবেক বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো অতিথি প্রশিক্ষক ড্রাইভিং, এখানে দুইজন লোক নিবে এই পদে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য কি কি যোগ্যতা প্রয়োজন হবে, ভারী বা হালকা যানবাহন চালানোর 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং BRTA এর সার্টিফাইড প্রশিক্ষকদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে এবং প্রকল্পের বিজনেস প্ল্যান অনুযায়ী আপনাকে তারা বেতন প্রদান করবে। 2 নম্বরে যে পদ অতিথি প্রশিক্ষক ইংরেজি ভাষা, এখানে একজন লোক নিবে এই পদে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রকল্পের বিজনেস প্ল্যান অনুযায়ী আপনাকে তারা বেতন প্রদান করবে। 3 নম্বরে যে পদ অতিথি প্রশিক্ষক আরবি ভাষায়, এখানে একজন লোক নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল, কামিল অথবা সমান পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রকল্পের বিজনেস প্ল্যান অনুযায়ী আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা হয়েছে, আবেদনের নিয়মাবলী, আবেদন করবেন কিভাবে। এখানে কি বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ অধ্যক্ষ ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র 164 মাসকান্দা ময়মনসিংহ বরাবর আবেদনপত্র আগামী 8ই মে 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আবেদনপত্রে মোবাইল নম্বর, নিজ জেলা ও পদের নাম খামের উপর অবশ্যই উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে সরকারি চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়, তারিখ, স্থান তারা মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না। এবং অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এবং নিয়োগ সম্পর্কে কোনো জটিলতা সৃষ্টি হলে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।